বাসায় যদি আলু থাকে তাহলে কিন্তু এই মজাদার বিকেলের নাস্তাটা বাচ্চাদেরকে রেডি করে দিতে পারেন। বাচ্চারা দেখেই কিন্তু অবাক হয়ে যাবে এবং অনেক বেশি পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে তৈরি মজাদার এই রেসিপিটার ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা আমি আসলে ইউটিউবে দেখেছিলাম, তবে একদম হুবহু এমনটা ছিল না, চেষ্টা করেছি আমার মতো করে করার জন্য। তো যাই হোক, মেইন উপকরণ যেগুলো ছিল সেগুলোই কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। এখানে দুইটা আলু নিয়েছি এবং আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। তো খুব সুন্দর করে ম্যাশ করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি গাজর নিয়েছি, আপনি চাইলে অন্য কোনো সবজিও নিতে পারেন। গাজরটা আমার ফ্রোজেন করা ছিল, আমি এখন এটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। যেহেতু ফ্রোজেন করা সেজন্য এটা অনেক বেশি মিহি হয়ে গেছে, তো এতে কোনো সমস্যা নেই। আর এটার সাথে একটু পানি, মানে যেহেতু ফ্রোজেন করা একটু পানি তো অ্যাড হয়েছে। তো এখানে আমি হচ্ছে গিয়ে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা আসলে আমার স্কিপ হয়ে গেছে। তো গাজরটা এটার সাথে অ্যাড করার পরে মনে হলো যে আমার আরেকটু কর্নফ্লাওয়ার দরকার, যেহেতু গাজরের সাথে একটু পানি আছে। তো যাই হোক, আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে নেব। তো তারপর হচ্ছে কি এটাকে খুব ভালো করে মথে নেব, কারণ এটাকে আপনি কিন্তু অনেক সুন্দর করে মথে নিতে হবে। যেহেতু আমি এটাকে বল আকার করব, যদি এটাকে ভালো করে মথে নাইনি তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই পর্যায়ে আমি চাট মশলা অ্যাড করব। তো আপনি চাইলে কিন্তু এখানে মরিচও অ্যাড করতে পারেন। যেহেতু আমি বাচ্চাদেরকে বানিয়ে দেবো, তারা মরিচ ঝাল ঝাল খেতে পারবে না, তবে বড়দের জন্য কিন্তু এটার সাথে ঝাল অ্যাড করলে খুবই ভালো হবে। তো এখন আমি হচ্ছে গিয়ে এটাকে এরকম সাইজ করে নিয়ে নেব এবং একটু চ্যাপটা করে তারপর ভিতরে আমি হচ্ছে গিয়ে চিজ কেটে রেখেছিলাম, সেই চিজগুলো দিয়ে দেব। তারপরে হচ্ছে গিয়ে বল শেপে আমি একটা একটা করে তৈরি করে নেব। তো ভিডিওতে আপনি দেখে নিতে পারেন যে আমি কিভাবে আসলে ভিতরে চিজটা অ্যাড করছি। এটা আসলে খুব ইজি একটা প্রসেস, এটা আমরা মোটামুটি সবাই পারি। তো যাই হোক, আমি এভাবে খুব সুন্দর করে বল শেপে দিয়ে দেবো। আর এটা দেখতে কিন্তু অনেক দারুণ লাগছিল, মানে খেতে যা মজা তার থেকে এটা মনে হয় দেখতে আরও বেশি সুন্দর আমার কাছে যেটা মনে হয়েছে। তো সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি হচ্ছে একটু তেল গরম করে নেব। আর এই তেলটা একদম পুরোপুরি গরম হওয়ার আগেই এটা আমি দিয়ে দেব। আর অবশ্যই অল্প আঁচে এটাকে ভাজতে হবে। আর আস্তে আস্তে কিন্তু এই বলের কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, আপনি যদি হচ্ছে গিয়ে খুব বেশি আঁচে এটাকে ভাজতে যান তাহলে উপর দিয়ে হচ্ছে গিয়ে কালারটা চলে আসবে, কিন্তু আসলে ভিতর থেকে এটা আসলে পারফেক্টভাবে হবে না। তো এটার হচ্ছে গিয়ে আপনার উপর দিয়ে একদম ক্রিসপি ক্রিসপি হবে, কালারটাও পারফেক্ট পর্যায়ে হয়ে যাবে। তেমনভাবে আস্তে আস্তে এটার কালারটা চেঞ্জ হতে হতে এটা আসলে পারফেক্ট কালারে চলে আসবে। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারবেন যে এটা কতগুলো কালারে চেঞ্জ হচ্ছে, যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফার্স্ট একটা কালারে চলে আসছে, মানে দেখতে কি দারুণ লাগছিল। তো বলগুলো মনে হচ্ছিলো একদম মানে খুব উপর দিয়ে খুবই মিহি। তো এভাবে কিন্তু আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন কালারটা গাঢ় হচ্ছে। তো প্রত্যেকটা পর্যায়ে মনে হচ্ছিলো আমার বলগুলো ভাজতেই ভালো লাগছিলো। কিছু কিছু জিনিস আছে না আপনার দেখলেই করতে ভালো লাগে, তেমন একটা ব্যাপার ছিল এই বলগুলো। খেতে মোটামুটি, খেতে যে আহামরি অনেক বেশি মজা সেটা আমি বলবো না, তবে এটা খেলে হচ্ছে বাচ্চাদের পুষ্টি, মানে এটা যেহেতু আলু দিয়ে, তো আমি এজন্যই আসলে বাচ্চাদের জন্যই মূলত এটা করা। তো পারফেক্ট কালারে চলে আসলে আমি এটা উঠিয়ে নেবো। আর এতে কিন্তু তেলও বেশি একটা অবজার্ভ করে না। তো তারপরে আমি হচ্ছে গিয়ে একটা টিস্যু দিয়ে মুছে তারপরে এখানে সার্ভ করে দিচ্ছি। আর কতটা ক্রিস্পি হয়েছে আমি সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, সাউন্ডটা মানে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন আসলে এই সাউন্ডটা কেমন আসছে। তো এই তো দেখিয়ে নিলেন। আর এটার ভিতরে আসলে চিজটার কি বলবো, এটা দেখলেই ভালো লাগছিল। আর সস দিয়ে পরিবেশন করতে পারেন। এই তো, আল্লাহ হাফেজ।